ডিটেলস লাইক ব্রেস তৈরি করা হয়েছিল একটা গজ দাঁতের জন্য, details like tooth enamel use করা হয়েছিল, ডিটেলস লাইক 14 ঘন্টার মধ্যে আমি অন্তত 28 থেকে 30টা পান খেতাম মুখটা যাতে লাল থাকতো, ডিটেলস লাইক এই চুলের পুরো বিষয়টা বা কালার বা কলোডিয়ান দিয়ে পুরো গর্ত গর্ত করা আমার মুখটা খুব ভালো লাগে। আমি তো ঋত্বিকদার ভক্ত, আমি বরাবরই বলে এসেছি প্রত্যেকটা ইন্টারভিউতে ছোটোবেলা থেকে। প্রেশার একেবারেই নয়, তার কারণ হচ্ছে সেই সময়টা চলে গেছে যখন আমি প্রেশার ফিল করবো কোনো ভালো পারফর্মার থাকলে। দেখো, I am very thankful যে এই ইন্ডাস্ট্রিতে অন্য ধরনের কাজ খুবই মানে খুবই কম হয়। I feel, এটা একেবারেই আমার মতামত বা আমার ভাবনা থেকে বলছি। তো সেই ক্ষেত্রে এরকম চরিত্র পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার। I am very grateful to Abhirup Ghosh যে ও এই উৎপাটাং কোনো চরিত্র থাকলেই আমাকেই কলটা করে এবং বলে যে এটা তুই করতে পারবি। তো সেক্ষেত্রে I am very grateful. I feel privileged to be part of his what you call it creations. এবং লুকটা নিয়ে যদি তোমায় বলতেই হয়, মানে খুবই সাদামাটাভাবে বলছি, এত মানে দেখো আজকে প্রত্যেকটা প্রফেশনেই খাটনি সবাই করে, সবার অনেক ব্যথা অনেক পেইন নিয়ে তাদের জীবনে চলে। তো সেক্ষেত্রে আমাদেরটাও আলাদা এমন কিছুই নয়, যতই গ্লিটস অ্যান্ড গ্ল্যামার ভাবে মানুষজন, তবে এই লুকটা আমাকে এই লুকটায় পৌঁছাতে আমার 1.5 থেকে 2 ঘন্টা লাগতো এবং খুলতে 1.5 থেকে 2 ঘন্টা লাগতো। এই যে উইকটা পরতাম সেটার ভার ছিল 2.5 থেকে 3 কেজি, যেটা আমার মাথার উপর বসে থাকতো 14 ঘন্টা এবং আমার নিজের চুল দিয়ে ওটা বোনা থাকতো। তো আমার নিজের চুলের এখানে গোড়াগুলোয় পোড়া হয়ে যেত, দগদগে ঘা হয়ে যেত। তো সেই নিয়েই বেসিক্যালি করা। কলোডিয়ান বলে একটা বস্তু আছে, একটা কসমেটিক্সের মধ্যে একটা জিনিস হয় যেটা দিয়ে কাটা দাগ আমার চোখের পাশ থেকে করা হতো, যেটা 3 দিন টানা করার পর সত্যিকারের কাটা হয়ে যায়, যেখানে আমার অসহ্য যন্ত্রণা করতো। তো এই জিনিসগুলো আমি বলছি তার কারণ the pain that we go through, the actors, the performers go through. তো এরকম শুধু আমি নই, এরকম ধরনের চরিত্র বা এরকম লুক অ্যাটেন্ড বা অ্যাচিভ করার জন্য অনেক ধরনের পেইনের মধ্যে দিয়ে যেতে হয়, সেটা আমরা গেছি। বাট অবভিয়াসলি এই সব কিছু ভালো লাগে তখনই যখন মানুষজন ভালো বলে। টিজার দেখে মানুষ প্রচণ্ড ভালো বলছে এবং আমাকে পার্সোনালি মানুষ জানিয়েছে, আমাকে সব ডিজিটাল প্ল্যাটফর্মে মেসেজ করেছে মানুষজন যে খুবই ভালো লাগছে এই লুকটা। তো I am very happy and I am very happy for my team, মানে আমার মেকআপ টিম প্রসেনজিৎ হারু এবং তার টিম এবং অবভিয়াসলি the director Abhirup, তারা প্রচণ্ড খেটেছে এই লুকটার পেছনে। মানে ডিটেলস লাইক ব্রেস তৈরি করা হয়েছিল একটা গজ দাঁতের জন্য, details like tooth enamel use করা হয়েছিল, ডিটেলস লাইক 14 ঘন্টার মধ্যে আমি অন্তত 28 থেকে 30টা পান খেতাম মুখটা যাতে লাল থাকতো, ডিটেলস লাইক এই চুলের পুরো বিষয়টা বা কালার বা কলোডিয়ান দিয়ে পুরো গর্ত গর্ত করা আমার মুখটা বা এই কালারটা বা এই যে আমার যে টোন ডাউন করা হয়েছিল পুরো বিষয়টা এবং অবভিয়াসলি মাই অ্যাটায়ার। তো সেক্ষেত্রে সব কিছু নিয়েই এই চরিত্রটা। সো আমাকে প্রচণ্ড মনোযোগ দিয়ে কাজটা করতে হয়েছে, কারণ তাদের খাটনিটা যাতে বিফলে না যায়। তো আমার বিশ্বাস বিফলে যাবে না, মানুষজন ভালোবাসবে।
সৌরভ, এত বড় একটা কাজ, মানে কাজটা ঋত্বিকদা রয়েছেন, অনির্বাণ দা, প্রিয়াঙ্কা, অনন্যা প্রথমবার কাজ করছে, সকলের সাথে কি বলবো, কেমন লাগলো কাজ?
খুব ভালো লাগে। আমি তো ঋত্বিকদার ভক্ত। আমি বরাবরই বলে এসেছি প্রত্যেকটা ইন্টারভিউতে ছোটোবেলা থেকে যে আমার তার অভিনয় মানে বলা হয় যে মানে আমি মনে করি যে তার ডায়লগ ডেলিভারি প্রচণ্ড ঈর্ষণীয় ডায়লগ ডেলিভারি। তো তার সঙ্গে কাজ করাটা প্রেশার একেবারেই নয়। তার কারণ হচ্ছে সেই সময়টা চলে গেছে যখন আমি প্রেশার ফিল করব কোনো ভালো পারফর্মার থাকলে। আমার এখন ভালো লাগে কোনো ভালো পারফর্মার থাকলে, আমি জানি, কারণ আমার কাজ অ্যাক্টিং করা না, আমার কাজ রিঅ্যাক্টিং। তো সেক্ষেত্রে কোনো ভালো পারফর্মার যদি আমার সঙ্গে অভিনয় করে তাহলে আমার মনে হয় যে আমার অভিনয়টাও ভালো হবে। তো সেক্ষেত্রে এখানে অনির্বাণ চক্রবর্তী, ঋত্বিকদার মতো তাবড় তাবড় অভিনেতারা আছেন, Vikram is doing so good now, তো সেক্ষেত্রে প্রিয়াঙ্কা, তো সেক্ষেত্রে আমার প্রচণ্ড ভালো লেগেছে এবং I felt at ease while performing in this film.
R dance নাম্বারটা নিয়ে কি বলবে আজকে?
পুরো সারা রাত ধরে শ্যুট করেছিলাম, এটুকু বলবো। সুস্মিতা মানে প্রচণ্ড এনার্জি ওর, আমি সব জায়গায় বলেওছি এটা যে সারা রাত জেগে যখন ওই 4:30 5টার সময় যখন ভোর আসছে তখনও সেম এনার্জি নিয়েও নেচে যাচ্ছে এবং মানে ইনক্রেডিবল, মানে ওই এনার্জিটা is infectious I feel, এবং সেটা শো করছে ওর প্রত্যেকটা মুভে, ওর যে এনার্জিটা সেটা দেখা যাচ্ছে। তো all the very best to her, our team, to the song, যেখানে আমিও অল্প আছি, সেখানে মানুষজন সেই আমার সেই লুকটা আবার ফুটে উঠছে বা কয়েকটা নুয়ান্সেস দেখা যাচ্ছে যেখানে আমার মনিটা দেখা যাচ্ছে না টাইপের বিষয় ঘটছে আর কি। তো এরকম ছোট ছোট অনেক জিনিস, ডিটেলস আমি এই চরিত্রের মধ্যে ঢুকিয়েছি and I cross my finger and I hope যে এই প্রত্যেকটা জিনিস ভালোভাবে বেরিয়ে আসুক এবং মানুষজন খুব ভালোবাসা।